সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধেয় স্যার, রাজাপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, উপস্থিত আছেন জেলা পরিষদের সদস্য, আমার ইমিডিয়েট বড় ভাই জনাব মশিউর রহমান খান, উপস্থিত আছেন যারা ইউপের সদস্যবৃন্দ বর্তমান এবং যারা বিগত দিনে ছিলেন ওনারা উপস্থিত আছেন। আমাদের আসলে কিন্তু আমি এই এলাকার কিন্তু জামাই, আমি এমপি সাহেবের বিয়ে করছি, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান খান। যেমন বাসির খান যে প্রার্থী আছে, সে আমার ছোট ভাই। তো আসলে কিন্তু এখানে যেহেতু আমার শ্বশুর বাড়ি, সবকিছু তো বক্তারা যেভাবে করবো, নেতা যেভাবে করবো, আমি কিন্তু এভাবে কিন্তু বলা কিন্তু বলতে পারবো না। একটু বললে তারপর আবার একটা সমস্যা হয়ে যাবে। বিশেষ শোনেন, আমি এই এলাকার আত্মীয়তা করার পরে আমি আপনাদের কাছ থেকে, সবার কাছ থেকে যে সম্মান আমি পেয়েছি, আমার মনে হয় না কোনো জামাই রাজাপুর ইউনিয়ন নিয়ে আমি ইয়া করছি, বিয়ে করছি কিন্তু সংঘর্ষের গ্রামে এতটুকু সম্মান আমি পেয়েছি। আমাকে যথেষ্ট মূল্যায়ন করে এখানে যারা মুরব্বী আছে, আমার আত্মীয় স্বজন আছে, ওনারা মূল্যায়ন করে। আসলে কিন্তু আমি আজকে বক্তব্য দেওয়ার জন্য আমি আসলে প্রিপারেশন না ছিলাম না, তো আমার মাইকে যেহেতু বলে ফেলেছে, তাহলে তো আমার পরিচয় অন্তত আপনাদের কাছে দিতে হয়, এই কারণে আমি মাইকে আসি। যখন আমার বড় ভাই নির্বাচন করে, জেলা পরিষদের নির্বাচন, নির্বাচনের মধ্যে আমি এখানে কাসেম স্যার, এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওনারা সকল সদস্যবৃন্দ যারা আপনারা ভোট দিয়ে ওনাকে জনপ্রতিনিধি করে এই ইউনিয়ন পরিষদের রাজাপুর ইউনিয়নকে উন্নয়ন করার জন্য আপনারা ওনাদেরকে এখানে এই স্থানে বসিয়েছেন। উপজেলা জেলা পরিষদের ভোট হচ্ছে 120টা, এর মধ্যে আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মহিলা এবং পুরুষ যারা সদস্য আপনারা নির্বাচিত করেছেন, ওনাদের ভোটে কিন্তু জেলা পরিষদের সদস্য হয়। এখানে আমি আশ্চর্য, আমি কিন্তু এই ঘরটার মধ্যে চেয়ারম্যান সাহেবের অফিসের ভিতরে কিন্তু বসে কিন্তু আমরা ভোটটা যখন ওনাদের কাছে চাইছি, ওনারা সবাই একত্রিত প্রকাশ করছে। ওই সময় আমি স্যারকে আমি এই কথাটা বললাম, যারা এখানে আছে, জনপ্রতিনিধি, ওনাদেরকে বললাম, দেখেন, আমার শ্বশুরবাড়ি কিন্তু এখানে, আমি কিন্তু আপনাদের কাছে কোনো কিছু চাই নাই, চাই নাই কখনো। তা আমি আসছি, আমার সম্মানটা যাতে থাকে, আমি মাথা উঁচা করে যাতে আমার রাজাপুর ইউনিয়নের ভিতরে ঢুকতে পারি, আমার শ্বশুরবাড়ি আসতে পারি, এই ব্যবস্থা আপনারা একটু করে দিন। ওনারা যে কমিটমেন্ট করছে, আমরা ওই সময় এখানে আমরা হাজী সাহেবের মুরব্বী, আমার বয়সী যারা ছোট ভাই এখানে উপস্থিত আছেন, সবাই জানেন, একমাত্র রাজাপুর ইউনিয়ন 100% ভোট দিয়ে আমার ভাইকে বিজয় করেছে।
100% একটা ভোট কিন্তু, একটা ভোট অন্য কোনো কিন্তু যায় না। তাহলে আমার ভাইকে আমি বলেছি, ভাই, আমি ওই এলাকায় জামাই হতে হচ্ছে ভিন্ন বিষয়, আপনি কিন্তু আমার ভাই। রাজাপুর ইউনিয়নে যতটুকু আপনি আনতে পারেন, অন্যান্য ইউনিয়ন থেকে সবচেয়ে বেশি প্রাধান্য দিবেন রাজাপুর ইউনিয়নে। যেহেতু ওনারা কথা কাজে সব কিছুতে কিন্তু ওনারা কিন্তু আমাদের সহযোগিতা করেছে। আর আমার ছোট ভাই মতিউর রহমান খান রুবেল, আপনারা আমার থেকে সবাই কিন্তু এখানে চিনেন, সে কিন্তু তিনবার নির্বাচন করেছে। তিনবার নির্বাচনের মধ্যে রাজাপুর ইউনিয়ন সবথেকে ভোট কিন্তু আমাদের এই বছর বেশি দিয়েছে। আমরা রাজাপুর ইউনিয়ন, বাকশিমুল ইউনিয়ন, বুরুজ ইউনিয়ন, আমরা কিন্তু একটা কথা আছে, আমরা কিন্তু ফ্যাট ভাই। এখন জামাই হিসেবে বলতে আমরা কিন্তু ফ্যাট ভাই, একজন আরেকজনের লগে, একজন আরেকজনের কিন্তু জড়িত আমরা। আজকে আপনাদের কাছে এতটুকু কথা বলবো, ইঞ্জিনিয়ার বাসির খান, ইঞ্জিনিয়ার বাসির খানকে আমি অ্যাড্রেসিং করার কোনো প্রয়োজন নাই। ইঞ্জিনিয়ার বাসির খানের সম্বন্ধে আপনারা প্রত্যেকটা লোক, বাসির খান কার ছেলে, বাসির খান কোন ফ্যামিলি, বাসির খান আপনার সাথে কি ভবিষ্যতে থাকতে পারবে কি না থাকতে পারবে, এই কিন্তু ইনসাফটা কিন্তু আপনারা মনের ভিতরে আপনারা যদি আপনারা প্রশ্ন করেন, 100% কিন্তু এর উত্তরটা কিন্তু পেয়ে যাবেন। আমরা কিন্তু সবচেয়ে আমাদের কাছের লোক হচ্ছে বাকশিমুল, বুড়িচং, রাজাপুর, কি যাত্রা কিন্তু সবচেয়ে বেশি কাছের লোক। আমরা কখনো, আমরা নির্বাচন করলে আমরা কিন্তু কখনো কিন্তু আমাদের কোনো নিরাশ করে না। ওনারা মনে করে এই ঘরটা হচ্ছে আমাদের ঘর, আমরা এই ঘরটার বাইরে কিন্তু কখনো তো যাবো না। এখন কি এই 4 মিনিটের ভিতরে কোনো প্রার্থী আছে কি? 4 মিনিটের কোনো প্রার্থী নেই। আমার দাদা মলন খান, আমার বাবা হাদিস খান সাহেব, আপনারা সবাই কিন্তু আপনারা মুরব্বী যারা আছেন আমার দাদাকে চিনেন, আমার বাবাকে পরবর্তী যারা মুরব্বী আছেন ওনারা চিনেন, তারপর আমাদের সমস্ত যারা আছে তারা আমার ভাইদেরকে চিনেন। তা আমি এতটুকু আপনাদের কাছে অনুরোধ করব, আমি জামাই হিসেবে যদি কই যে আপনারা আমাদেরকে মনে করেন বা পুরস্কৃত করার কি আছে, আপনারা কিন্তু আমার মনে হয় না আপনারা জামাই কখনো কোনো সমস্যার লোক, রাজাপুরের লোক, লোক এখানে যারা আছে এখানে, তারা কখনো কিন্তু আপনার জামাই কিন্তু ছোট করবে না। আমি আজকে যদি যোগ্য ব্যক্তি মনে হয়, আপনার কাছের লোক মনে হয়, মনে করেন বুড়িচং গেলে যে কোনো রাত্রে 2টার সময় গেলে এক হলে আমার ভাই পাবেন, জেলা পরিষদের সদস্য, এক হলে বাসির খান পাইবেন, এক হলে রুবেল খান পাইবেন। আমি কিন্তু বাজারে ব্যবসা করি, আমি 12 বছর এই বাজারে দায়িত্বে আছি, এক হলে আমাকে পাবেন। এর থেকে আমার মনে হয় না আপনাদের কাছের লোক আর কেউ মনে করেন থাকতে পারে। আমি একটু অনুরোধ করবো, উপজেলা নির্বাচন 29 তারিখ কিন্তু শেষ হয়ে যাবে। 29 তারিখের পরে কিন্তু আবার আমরা 31 দফা আমরা কিন্তু যেভাবে আছি এমনি কিন্তু আমরা চলবো। এখন বর্তমানে সময় আছে যে আপনারা, আমি অনুরোধ করবো, আপনারা এলাকার জামাই হিসেবে আপনারা একটা বারের জন্য আপনারা দেন বাসের কতটুকু দায়িত্ব পালন করে, তারপরে আপনার এই বাসের ভোট করা লাগবে, ভোটটা কিন্তু এটা আপনারা কিন্তু ভোট করবেন। তো আমি কথা বেশি কিছু কথা বলবো না। আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে মাইক দেওয়ার জন্য। আসলে কিন্তু আমি প্রথমে বলছি আমি কিছু কথা বলবো না, যেহেতু এখন মনে করেন যে জামাই হিসেবে যদি একটা দুটো উল্টো পাল্টা করে যায় তাহলে বিপদ হয়ে গিয়ে তাহলে যদি কোনো বক্তব্যের মধ্যে যদি কথা হয় না।